নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি kashmiri alur dom. চলুন তাহলে রেসিপিটা জলদি জলদি দেখে নিন আর আপনিও ঘরে বানিয়ে ফেলুন। kashmiri alur dom বানানোর জন্য প্রথমে আমি 6টা কাজু আর 2 চামচ পোস্ত বেটে নিচ্ছি। এরপর একটা কড়াই বসিয়ে কড়াই পরিমাণ বুঝে সর্ষের তেল দিয়ে এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ বুঝে হলুদের গুঁড়ো আর পরিমাণ বুঝে নুন দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে আলুগুলোকে ভেজে নিতে হবে, তাহলে আলুগুলো বেশ কিছুটা সেদ্ধও হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেলে তুলে রেখে দিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ। এরপর ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, আদা, রসুনের একটা পেস্ট করে রেখেছিলাম সেটা। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো আর দিচ্ছি 1.5 চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা পোস্ত আর কাজুটা। এরপর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে টক দই। টক দইটা কিন্তু আগে থেকে আমি ফাটিয়ে রেখেছিলাম। এরপর মশলাটা কষানোর জন্য পরিমাণ বুঝে নুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি ভেজে রাখা আলু। এরপর সব কিছুকে একসাথে আবারও 2-3 মিনিট কষিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেলে আলু সেদ্ধ করার জন্য পরিমাণ বুঝে জল দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে পরিমাণ বুঝে চিনি দিয়ে দিচ্ছি। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে ধনেপাতা আর দিচ্ছি 1 চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে লেবুর রস।
আর এক চামচ পরিমাণে ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কাশ্মীরি আলুর দম। এইভাবে কাশ্মীরি আলুর দম আপনি কবে বানাচ্ছেন আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইবের পাশে বেল আইকন বাটনটা ক্লিক করে দেবেন যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি সবার প্রথম আমার ভিডিওটা দেখতে পারেন। আর আমার এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনদের সাথে এবং বন্ধু বান্ধবদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা আপনার কেমন লেগেছে। নমস্কার, ভালো থাকবেন।